আজ ম্যাথ সিক্সটি এইট প্রশ্ন, একটি সংখ্যা ফাইভ হান্ড্রেড সিক্সটি থেকে যত কম, থ্রি হান্ড্রেড এইট্টি থেকে তার সাড়ে তিন গুণ বেশি, সংখ্যাটি কত? ধরি সংখ্যাটি ফাইভ হান্ড্রেড সিক্সটি থেকে এক্স কম, সংখ্যাটি থ্রি হান্ড্রেড এইট্টি থেকে থ্রি পয়েন্ট ফাইভ এক্স বেশি। তাহলে ফাইভ হান্ড্রেড সিক্সটি থেকে এক্স কম, থ্রি হান্ড্রেড এইট্টি থেকে plus three point five x, কারণ সাড়ে তিন গুণ বেশি। এখন এক্সটাকে এপাশে নিয়ে আসলে যোগ করে দিলে পাই ফোর পয়েন্ট ফাইভ এক্স, তিনশো আশিকে ওপাশে নিয়ে গেলে পাই five hundred sixty minus three hundred eighty, হলে এক্স সমান সমান পাই, বিয়োগ করলে পাই ওয়ান হান্ড্রেড এইট্টি ভাগ ফোর পয়েন্ট ফাইভ, এখন calculation করলে পাই ফর্টি। সুতরাং সংখ্যাটি ফাইভ হান্ড্রেড সিক্সটি থেকে এক্স কম, ফাইভ হান্ড্রেড সিক্সটি থেকে এক্স কম মানে এক্স সমান সমান হচ্ছে ফর্টি, বিয়োগ করলে পাই ফাইভ হান্ড্রেড টোয়েন্টি, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।